সাহেব, ডিপটি কমিশনার সাহেব আমাকে অকথ্য ভাষায় টেলিভিশনে গালাগালি করবেন, বলবেন কাউকে ছাড়বো না। আমাকে দেশে চোর নাকি আমরা? আপনি ছাড়বেন না? এত বড় কথা বলেন টেলিভিশনে আপনারা যে কাউকে ছাড় দিবেন না। আপনি বাবার তালুকে বাস করি নাকি আমরা? পুলিশের বাবার তালুকে বাস করি নাকি আমরা যে ছাড় দিবেন না? তুমি ছাড় দেওয়ার সে কে? তার জবাবটা কে দিবে?
না, আমার প্রশ্ন
সে জবাবটা কে দিবে? জবাবটা দিতে হবে মির্জা ফখরুল ইসলামকে।
না, সেটি নিশ্চয়ই তারা দেবেন
তো মির্জা ফখরুল ইসলাম বন্দী অবস্থায় পুলিশের ব্যায়নেটের সামনে সে কি বলবে বলেন?
না। আমার প্রশ্নটি হচ্ছে মেজর আক্তার, আমার প্রশ্নটা হচ্ছে বিএনপির যে শর্ত ছিল যে সরকারকে পদত্যাগ করতে হবে, সেই শর্ত থেকেও তো বিএনপিকে সরতে হবে।
তাকে তাকে মুক্ত দিতে হবে, তাকে তাকে মুক্তি দিতে হবে। আর সেটা তো চার দিন আগে, সেটা তো সেটা তো আমেরিকান অ্যাম্বাসেডারের বক্তব্যের আগে। কিন্তু আমেরিকান অ্যাম্বাসেডার যে বক্তব্য দিলেন যে এখন নিশ্চিত আলোচনা করতে হবে, সে যে প্রস্তাবটা দিয়েছে সেই প্রস্তাবটা তো আমরা মানি। কারণ আমাকে তো আমার নেতা বলতে হবে, সে নেতাকে তো আমরা পাচ্ছি না। আমি পাচ্ছি না, আমার মির্জা ফখরুল নিচে মকজুল হোসেন আমরা জেলে পাচ্ছি, স্থায়ী কমিটির একজনকে আমরা পাচ্ছি না, যাকেই পাচ্ছি তাকেই পুলিশ অ্যারেস্ট করতেছেন, তারপরে তারা সবাই পুলিশ হত্যার আসামি।
আরে নেতা হয়ে যাবে ভাই, নেতা হয়ে যাবে, নেতা হয়ে যাবে।
তাহলে নিঃশর্ত আলোচনা কার সঙ্গে আপনি করবেন? আপনি এদেরকে আগে ছাড়েন, সামনে নিয়ে আসেন, দেখেন ওরা কি বলে। আপনি আমাকে আমার বিরুদ্ধে পুলিশ হত্যার আসামি দিয়ে আমাকে দৌড়াবেন, আর কমিশনার সাহেব, ডিপটি কমিশনার সাহেব আমাকে অকথ্য ভাষায় টেলিভিশনে গালাগালি করবেন, বলবেন কাউকে ছাড়বো না।
We have to wait.
আমাকে দেশে চোর নাকি আমরা? আপনি ছাড়বেন না? এত বড় কথা বলেন টেলিভিশনে আপনারা যে কাউকে ছাড় দিবেন না। আপনি বাবার তালুকে বাস করি নাকি আমরা? পুলিশের বাবার তালুকে বাস করি নাকি আমরা যে ছাড় দিবেন না? তুমি ছাড় দেওয়ার সে কে? তার ম্যাক্সিমাম দায়িত্ব হলো অ্যারেস্ট করে আমাকে কোর্টে নিয়ে যাওয়া। সে কোর্টে নিয়ে যাবো আমাকে অ্যারেস্ট করে, সেই কোর্ট দেখবে, সম্প্রদায় দেখবে আমি অপরাধী কি অপরাধী না, বিচারক দেখবে। ওই ডিপটি কমিশনার কে এই কথা বলার কে তাকে সে সাহস দিয়েছে? এই দিন দিন না, আরো দিন আছে, এই দিনে নিয়ে যাবে সেই দিনের কাছে। মনে রেখেন, আজকে আপনারা শেখ হাসিনা বারোটা বাজিয়ে দিচ্ছেন, আজকে আপনারা বেশি তেল মারতে গিয়া এমন অবস্থা সৃষ্টি করতেছেন যে সমস্ত বিপদে ফেলতেছেন শেখ হাসিনাকে।
তাকে এই কাল্পনিক কথা।
এই দায় দায়িত্ব শেখ হাসিনা দিতে হবে, আপনারা কেউ থাকবেন না। পনেরো আগস্টের পরে আওয়ামী লীগের কোন নেতাকে আমরা খুঁজে পাই নাই, একটা নেতা খুঁজে পাই নাই, রক্ষী বাহিনী খুঁজে পাই নাই, এই সম্প্রদায় খুঁজে পাই নাই।
হ্যাঁ, আমরা ছিলাম, আমরা ছিলাম ভাই, ছিলাম ছিলাম আমরা ছিলাম।
ছিলেন না কেউ, মিথ্যা কথা বলেন না।
না না, আরে বাবু, আমাদেরকে অ্যারেস্ট করছে আমরা।
এটা প্রধান শেখ হাসিনা বলেন, আরে পনেরো আগস্ট আমরা অ্যারেস্ট করে নাই, ষোলো আগস্ট অ্যারেস্ট করেন নাই, জিয়াউর রহমান আসে নাই।
আরে আরে জিয়া রহমান হ্যাঁ,
এগুলো শেখ হাসিনাকে বলেন, আমাদের সামনে বলেন না।
কিসের
আপনার আওয়ামী লীগ বড় বড় কথা বলেন, একটা লোক বেরোন না আপনারা।
কি বড় বড় কথা বল? না না, এটা ভুল কথা।
আমি বলছি বেরোন না সম্পদ, আপনি আপনি বেরোন নাই, কেউ বেরোন নাই, কোনো নেতা প্রতিবাদ করে নাই।
না না না, সারা বাংলাদেশে সারা বাংলাদেশে প্রতিবাদ করা হয়েছে। আপনি কি বলেন? আপনি দেখেন নাই, আপনি দেখেন নাই এই জন্য বলেন।
এখন শেখ হাসিনাকে বলেন, এই তো আমি টিভির টিভির সামনে বলতেছি, আপনারা প্রতিবাদ করেন নাই, করার মতো সাহস আওয়ামী লীগের দেখা নেই।
আপনি কি সবকিছু দেখছেন? আপনি কি সব দেখছেন? পনেরোই আগস্টের পরে সব সব কি আপনি দেখছেন?
এখন শেখ হাসিনা বেচারা, শেখ হাসিনা এখন পিতৃহারা, মাতৃহারা, ভাই বোন হারা, তার সামনে গিয়ে বলেন, আব্বা আমি তো বেরিয়েছিলাম, কেউ দেখে না, আমি প্রতিবাদ করছিলাম, এ নিয়ে বেনিয়ে।
না, হাজার হাজার মানুষ এইটার বিচার বিচার চাইছে, মিছিল করছে। আপনি না না, আপনি আপনার কাছে না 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 তথ্যের।